সৌরভের জন্মদিন বলে কথা, তাই তো সারপ্রাইজ দিলেন অভিনেত্রী Darshana banik। কি বিশেষ করলেন তিনি তার স্বামী সৌরভের জন্মদিনে? চলুন দেখে নেওয়া যাক কেমন উদযাপন হচ্ছে সৌরভের এবছরের জন্মদিন।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কি
Happy birthday to you.
Sushant,
Happy birthday to you.
সুশান্তের হয়ে একটা ফু, আমার হয়ে একটা ফু।
Happy birthday, happy birthday, happy birthday to you. Yay! And this is for Sushant Singh Rajput. একটু আসো, জুম করো। এটা সৌরভের ইচ্ছে ছিল, ওরা সেম বার্থডে শেয়ার করে। So Sushant, we love you.
এটা সুশান্তের,
Sushant,
এটা আমার।
আগে you.
O hmm
你进去的。
okay,
জন্মদিনের মধ্যাহ্ন ভোজটাও কিন্তু ছিল বেশ এলাহি। দেখা গেল বিভিন্ন রকমের ভাজা, পোলাও, মাংস অভিনেত্রী আয়োজন করেছিলেন তার স্বামী সৌরভ দাসের জন্মদিনের মধ্যাহ্নভোজে।
Birthday lunch and birthday boy. Happy birthday once again.
thank you, thank you.
সব প্রিয় খাবার
খুব সুন্দর, অনেক খেটে বিষয়টা করেছে আমার বউ। Thank you so very much.
আমি খাটিনি, মানে আইডিয়াটা আমার, এক্সিকিউট অন্য কেউ করেছে, কল্পনা দি।
তাহলে আবার কে খাটলো? সেটাই বলছি, অন্য কেউটা কে? যে Thank you Kalpana the, thank you.
সৌরভের জন্মদিনের জন্য আমাদের তরফ থেকে রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।